ইসলাম, ধরস না কে ফোন? এত রিং হইতাছে। বোঝা কি উঠাইছো ভুট্টার বোঝা? আন বাবা, একটু কষ্ট করে আন। এই তোর ছোট বোনের জামাই আয়া পড়তেছে, পথে আছে, ফোন দিছিলাম, আইলে ওই তোর হাতে হাতে কাম করবো নে। তুই ওখানে আন রে বাবা, আন বাবা, এরম করিস না। ওই কে রে ক মাথায় বোঝাটা উঠাই দিতে। হ্যাঁ আন। হ্যাঁ কার পাইছো? হ্যাঁ ক বোঝাটা উঠাই দিতে ক। ফলন কেমন হয়েছে রে? ও আইলে কবি? আচ্ছা আয় তাহলে, আয় বোঝালে আয়। এই তোর বোনের জামাই পথেই। হ হ। যাক, ভুট্টার ফলন তো হইছে, এতদিন পরে জমিটা কায়দা করে লইছি দেখা ফলনটা পাইছি। আর জমিটা আবার কেউ কাছে দিলে সত্তর হাজার পাম, তাহলে লাভের লাভ, লাভের উপরে লাভ না। যাক, এতদিন পরে আমার বাড়িতে একটা ফসল উঠলো, আহ কি শান্তি লাগতাছে রে, অনেক শান্তি লাগতাছে। এই সবেদা, সবেদা কই গেছো? আয় ওইদিকে আয় একটু। আরে ছোট মা এসে দেখি। হ্যাঁ নাতি, আমার নাতি আইছে। ও নাতি।
আব্বা কেমন আছো?
ও ভালোই আছি। জামাই কই? জামাই কে আবার ঢাকা গেল?
তোমার জামাই আইবো না, ঢাকা গেছে।
কে ঢাকা গেছে গা?
হ্যাঁ।
আমার বারোটা বাজাইলো, চাইছিলাম এক ঢিলে দুই পাখি মারুম, জামাইও খাওয়ামু, ভুট্টা দিয়েও আনামু। না না কিছু না, যা ঘরে যা, যায় আতো দুর্গা।
ওই মা, মা, আব্বা মা কো?
কি জানি কই গেছে টক পারো আর দেখ, তুই আগে ঘরে যা, যা রেস্ট লগা, যা আইবো নে। রে বাবা, ভুট্টা কয় বস্তা আছে আর?
ভুট্টার মেলা অবস্থা আছে, ভুট্টার মেলা অবস্থা আছে।
মেলা বস্তা?
হ, আমি একা একা আনতে পারুম না। তুমি না কইলা দুলাভাই কো, দুলাভাই কো,
তোর দুলাভাই তো ঢাকা গেছে গা, ফোন আইছে গেছে গা।
এটা কি কও? এটা আবার কি কও, ঢাকা গেছে গা। আমি আর একলা আনতে পারবো না, তুমি যাই নিয়ে হো, আর নাহলে কোনো কামলা টামলা লও, আমি আর ভুট্টা আনা পারবো না তোমার।
আবার কামলা, কামলা টাকা লাগবো না রে।
তুমি তো টাকাই চিনলা, তুমি তো সম্পর্ক চিনলা না।
কি কস আবার এডি?
তোমার যে কত বড় ক্ষতি হয়ে গেল তা তো তুমি বুঝলা না।
কে রে, ভুট্টার কোনো ক্ষতি হইছে?
না, ভুট্টার ক্ষতি হয় নাই, তোমার যে এর চেয়ে তো মেলা বড় ক্ষতি হয়ে গেছে তাকে তুমি উপলব্ধি করতে পারতাছো আব্বা?
এটা আবার কি ক্ষতি?
হ্যাঁ, তুমি তোমার ক্ষতি উপলব্ধি করতে পারতাছো না। আজকা বাড়িতে কত সবাই আইছে, আজকে আমার সব দুলাভাই আইছে, কিন্তু আজকে আমার একটা বোন থাকতেও নাই, আমার একটা দুলাভাই থাকতে নাই, আমার দুইটা বাইস্তা থাকতে নাই। তুমি এই যে ভুট্টা পাইছো, আজকে তোমার মাইয়ের বদলে তুমি ভুট্টা পাইছো, শান্তি হইছো না আব্বা? আব্বা তুমি শান্তি হইছো না? তুমি আজকে ভুট্টা নিয়ে ঘুমাও আব্বা, তুমি আজকে ভুট্টা নিয়ে আরেক মাইয়ার বদলে না, ভুট্টা নিয়ে ঘুমাও।
এই তুই কি কস, কি কস এটি? হ্যাঁ এই সবেদা দেখ তোমার পোলায় কি কয়, পাকনা হয়ে গেছে।
কি কমু না, সত্যি কথা কইতে আমি এখন আর ভয় পাম না। মারে ডাককে, মারে ডাককে। ও মা তো এতদিন তোমার শয়তানি বুদ্ধিতে এতদিন বাঁচাইছে, এখন আর মা বাঁচাইতে পারবো না, এখন আর লাভ নাই। আমি বুঝতে পারছি আজকে ভুট্টা আনার দিনে তুমি ছোট দুলাই বাবু কি লেগে দাওয়াত করলা, হঠাৎ করে আমি বুঝবার পারলাম না। তোমার আমার ছোট বোনের এবং দুলাভাইরে তুমি দাওয়াত দিলা ভুট্টা আনার দিনে, ও এটা কামলার দাম বাইসা যাইবো এর লেগে না আব্বা।
এই এত কথা কস কে? তোর বইনে শুনবো না ঘরের মধ্যে, আস্তে কও।
আমি কিন্তু কাল থেকে ভুট্টা আনবার পারব না, আমার কোমর কোমর বিষ হয়ে গেছে একবারে। আর এটা দুইটা কামলা লাগবো আনতে, আর দুলাভাই থাকলে তো একাই দুই কামলার কাম করতো। তাই আনে কামলা দুলাভাই যখন আহে নাই তাহলে কালকাতে কামলা ঠিক করো। গেলাম আমি।
পোলা রে আজকারা পৃথিবীতে কি বানাইছো? পোলা তোমার যা তা কয়ে গেল।
এটা তো তোমার লাগে তুমি বুদ্ধি দিছো যে জামাই রে কও জামাই খাওয়াইবা আর কামলার কাজটা হইব। তাহলে আমি দুই দিন আগেই কামলা দিয়া মাল দিয়ে আনাই পারি।
এই তুমি আসতে তো আমার মাইয়া আবার শুনবো। সারাদিন খালি খাস, হ্যাঁ সারাদিন খালি গোবরের মতো খাস আর বোনের কথা কস। দেখছো তোমার পোলা কি কয়? তোমার পোলা হানি কি কয়? কত পাকনা হয়ে গেছে গা। আমাকে দরদ লাগে না, ওর বোনের লাগে উতলায়া পড়তাছে।
কি কি তো কয়, আজকে তো মনে কর জমি পাইলাম, ভুট্টা পাইলাম, মাইয়া তো পাইলাম না, মাইয়া আয় না, নাতন আয় না।
তুমিও তো ওগুলোকে একবারে ইয়ে হয়ে গেছো গা। আমরা এতদিন পর ফসল পাইছি, এতদিন পর জমি পাইছি, কই একটু সুখী মানাইবা? আর না তুমি আছো মাইয়ের চিন্তা লয়, মাইয়ের সুখ নিয়ে। এক মাইয়া আছে দেখো না, মাইয়া আইছে, মাইয়ের জামাই আইবো, ওই নাতি না পুরাইছে।
ও সবই তো বুঝলাম, কিন্তু ওই মাইয়াটা তো আর আহে না। অনেক বদলে ধান ইয়া ভুট্টা পাইলাম, পাবি, এগুলো লই থাক, এগুলো লই তুই শান্তিতে থাক। এই যে ভুট্টা পাইছো, চা চা দেখ, মাইয়া তা দেখা পারস না আজকে দেড় বছর দইরা। তা এখন এগুলি দেখা দেখা তোর আউসমিটা, হ্যাঁ তোর কথা মতোই আমি এই কাজগুলা করছি, ওইরা আজকে আমি মাইয়া রাইছি। ধান জমি দিয়ে কি করবি তুই? খা ধান জমি, চাবাই চাবাই খা। তোর ডাইনি কোথাকার, আমার মাইয়াটারে বাড়ি ছাড়া করছস। আরে সবে আজকে তোর কারণেই আমি মা মাইয়া হারা নাতি দুইটা আমি দেখা পারি না, আমার আয়ও না, দূরে দূরের থেকেও দেখা পারি না, তোর কারণেই। তুই এই বুদ্ধি কুবুদ্ধি দিয়ে আমারে এই এত দূর নিয়ে আইছস। তোর পরানপুরে না রে, আমার তো বাপ হইয়া পরানপুরে, আর তোর মাইয়া মায়া হয়ে পরানপুরে না। তোর ভুট্টা পাইছস, ভুট্টা লেগে ঘুমায় থাকগা, এরপর পাট পাবি, পাটের উপরে হুইয়া থাকবি।